হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখেন, আমি ভোর 5টায় আমার আম্মার বাসা থেকে রওনা হয়েছি। এখন হচ্ছে 5:30 বাজে সন্ধ্যা, আর মাত্র বাসায় এসে পৌঁছেছিলাম। পৌঁছে এই যে আগে হচ্ছে মাছের বালতিটা খুললাম। মাছের বালতিটা খুলে দেখি মাছের কি অবস্থা। না, আলহামদুলিল্লাহ ভালোই আছে মোটামুটি। আর এই যেগুলো হচ্ছে আমি আম নিয়ে এসেছি, আমাদের গাছের আম, মায়ের ভালোবাসা বলে কথা। আমার মা আসলে মেয়ের জন্য, মেয়ের ঘরের নাতির জন্য জমিয়ে রেখেছে। আর এই যে দেখেন কত মাছ নিয়ে এসেছি। মাছগুলো আমার মা হচ্ছে একদম ধুয়ে কেটে রেডি করে দিয়েছে, আমার আর কোনো কষ্টই করতে হবে না। মাছগুলো একটু দেখলাম যে গন্ধ হয়ে গেছে কিনা। কিছু মাছ আছে যেগুলো হচ্ছে বরফ ছেড়ে দিছে, আর কিছু আছে যেগুলো একদম এখনও বরফ ছাড়েনি, বরফই আছে, জমাট বাঁধানোই আছে। আর কিছু আছে যে একদম ইয়ে হয়ে গেছে, খুলে খুলে গেছে। তো এগুলো হচ্ছে আমাদের বিলের মাছ, দেশি মাছ। আমি যেখানে থাকি এখানে আসলে দেশি মাছ তেমন পাওয়া যায় না। আমি থাকি সাগরের কাছাকাছি, এখানে সাগরের মাছই বেশি পাওয়া যায়। আর সাগরের মাছ খেতে খারাপ না, খুবই ভালো লাগে। কিন্তু যত যাই বলেন, আমি তো বাঙালি, দেশি মাছ খেয়েই এত বড় হয়েছি, তাই দেশি মাছ, ছোট মাছের প্রতি যে ভালোবাসা, যে খাওয়ার যে একটা চাহিদা, সেটা আসলে কখনোই ইয়া করতে পারি না। খেতে ইচ্ছে করে আমার খুবই। আর আমার মা তো এই মাছগুলো হচ্ছে জমিয়ে রাখে আমার জন্য, শুধু আমার জন্য না, আমার ছোটো বোনের জন্য জমিয়ে রাখে। আর এগুলো হচ্ছে আমার ভাই নিজে ধরে মাছগুলো আমাদের বিল থেকে। আমার ভাইয়ের এত শখ, মানে এত মানুষের যে মাছ ধরাও এত শখ হতে পারে, সেটা আসলে আমার ভাইকে না দেখলে বুঝতে পারতাম না। এই ঠান্ডার মধ্যে, বৃষ্টির মধ্যে সে মাছ ধরে, তার মাছ ধরতে ভালো লাগে। আর এই যে দেখেন একদম দেশি টাটকা তাজা মাছ, কই মাছ। কই মাছই অনেক বেশি। আর আমার হাজব্যান্ড কই মাছ খেতে পছন্দ করে, তার জন্য এই কই মাছগুলোই বেশি দিয়েছে আমার আম্মু আমাকে। একদম বড় বড় কই, বিলের কইগুলো। আর এই কিছু আছে সরপুঁটি, কিছু আছে রুই মাছ, টাকি মাছ আছে অল্প, শোল মাছ আছে। শোল মাছও আমার হাজব্যান্ডের খুব পছন্দ, শোল মাছও আছে। কিন্তু আমার এত মাছ দেওয়ার পরও আমার আম্মার আক্ষেপ শেষ হয় নাই যে আসলে সকালবেলা ভোরবেলা বের হইছি, সেই 5টায় আমি বাড়ি থেকে বের হইছি, তার আগে এগুলো গুছাচ্ছিল, 4:30 থেকে এগুলো গুছানো শুরু করছে আম্মা। আর ওনার নাতির জন্য হচ্ছে শিং মাছ দিতে পারে নাই, শিং মাছের পোটলা কোথায় পড়ে গেছে খুঁজে পাচ্ছিল না। যাই হোক, শিং মাছ আনতে পারি নাই ছেলের জন্য।
কিন্তু আসলে সব মাছই মোটামুটি নিয়ে এসেছি। শুধু মাছই না, আরও একটা বলিনি, সেটা হচ্ছে মুরগি। এখানে বের করেছি আমি, দেশি মুরগিও নিয়ে আসছি। দেশি মুরগি নিয়ে আসছি। আসলে মুরগি হচ্ছে আমার আম্মা পালে মুরগি খাওয়ার জন্য, সেখান থেকে নিয়ে আসা। আমি তো গিয়েছিলাম আসলে এক সপ্তাহ আম্মার কাছে থাকবো, কিন্তু থাকা হলো না। ছেলে হচ্ছে বাবার কাছে আসবে, সেজন্য হঠাৎ করে 2 দিন পরে চলে আসতে হলো। আর তেমন কিছু আয়োজন করে গুছিয়েও আনতে পারি নাই, মোটামুটি হাতের কাছে যা ছিল তাই নিয়ে চলে আসছি। আর এই যে দেখেন, এগুলো আমাদের বিলের মাছ। আর এই যে দেখেন টাকি মাছ, শৈল মাছ। টাকি মাছ অল্প, এই শীতের সময় আসলে টাকি মাছ দিয়ে লাউ খেতে আমার খুব ভালো লাগে। এটা অবশ্য আমাদের এলাকার খুব ফেভারিট খাবার, শোল মাছ, টাকি মাছ দিয়ে লাউ। কার এলাকায় এগুলো খান কমেন্টে জানাবেন। আর এই মাছগুলো কাদের কাদের পছন্দ তাও কমেন্টে জানাবেন। এখানে অনেক ছোট মাছও আছে। ছোট মাছ বলতে বিলের যে পাঁচমিশালি মাছ সেগুলো। আর এই যে দেখেন কত মাছ, এগুলো সরপুঁটি। আসলে আমার হাজব্যান্ডের ইচ্ছে ছিল যে সে আম্মার এখানে গিয়ে এই সরপুঁটি দিয়ে বারবিকিউ করে খাবে, কিন্তু ছুটি নাই, তার জন্য আসলে যাওয়া হয়ে নেই। আর আমার ছেলেটাকে নিয়ে হাসপাতালে ভর্তি থাকতে থাকতে আসলে ছুটি হয়ে গেছে, যার কারণে আসলে আর ও যেতে পারে নাই। আর এই যে দেখেন কত মাছ, এগুলো আসলে আমার মায়ের ভালোবাসা। আমার মা যতদিন আছে হয়তো ততদিনই ভালোবাসাগুলো আমি পাবো। সে নিজে এত অসুস্থ, তারপরেও মেয়েদের জন্য মাছ গুছায় গুছায় রাখছে। এগুলোই হচ্ছে আসলে মায়ের পাগলামি। আসলে যাদের মা আছে তারাই আসলে এই বুঝে যে আসলে মা কি জিনিস। মা এমন একটা জিনিস যা আসলে বলে বা কোনো ভাষা নেই যে ভাষা দিয়ে আসলে মায়ের কথা বা মায়ের ভালোবাসা বোঝানো যাবে বা প্রকাশ করা যাবে। আমার জানা নেই, আমার কাছে নেই। আমি আজকে যে অবস্থানে আছি এটা একমাত্র আমার মায়ের জন্যই। ব্লগ ভিডিওটা কেমন লাগলো?